আসসালামু আলাইকুম, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাগুলাই খুবই সতর্কমূলক এবং খুবই বলতে গেলে যে গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাগুলাই লই আইছি। বিশেষ করে যারা আপনার বিকাশ এজেন্টের সাথে সম্পৃক্ত আছেন বা যারা বিকাশ এজেন্ট নিয়ে কাজ করেন, আপনাগুলাই মূলত আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও লইয়া আইছি। তা আঁর হাতে প্রথমত যেটা, এই যে একটা কলম, একটা কলম দেখেন, ঠিক আছে নি? তো বর্তমানে সবচেয়ে বেশি আপনার যেটা কমু যে সবচেয়ে বেশি প্রতারণার ফাঁদে পড়েন কিন্তু বিকাশের লোকেরা, বিকাশের এজেন্টের লোকেরা। এদের বেশ কিছু আমি এখন পর্যন্ত দেখছি অনেক সময় ভুল নাম্বারে আপনার টাকা চলে যায়, সেগুলোও তারা রিটার্ন আনতে পারে না। তারপরে অনেক সময় অনেক প্রতারিত হয় বিকাশ এজেন্টে যারা কাজ করেন। তো এরা আসলে কত টাকা লাভ করব, সারাদিন লেনদেন করে কত টাকা লাভ করবে? একটা নাম্বারে যদি ভুলবশত যদি কোনো টাকা মনে করেন চলে যায়, তাহলে কিন্তু সারাদিনের লাভটাই কিন্তু তাদের লসে পরিণত হয়। তো রিসেন্টলি বেশ কিছু প্রতারক বাইর হইছে, আপনার তুন কীভাবে হেরা মনে করেন আপনার অ্যাকাউন্টের টাকাগুলা এরা নিব, এই চিন্তাভাবনা সবসময় এদের ভিতরে কাজ করে, ঠিক আছে নি? আপনার যেই কোনোভাবেই হোক, যে কোনো প্রতারণার ফাঁদে আপনারে কিন্তু হালাইতে চাইবো, বুঝছেন নি? তো এই প্রথমত মনে করেন এই যে আমরা, আঙ্গো কাছে কিন্তু মনে করেন যে বিশেষ করে যারা মনে করেন এই যে বিকাশের এজেন্টের কাজ করে, হেতার কাছে অনেক ধরনের কাস্টমার আইয়ে, অনেক ধরনের কাস্টমার আইয়ে, কে 5,000 টাকা ক্যাশ আউট করতে চায়, কে 10,000 টাকা ক্যাশ আউট করতে চায়, কে 20,000 টাকা ক্যাশ আউট করতে চায়। তো অনেক সময় এরকম দেখা যায় যে একজন লোক আইলো, আসি কইলো যে এমনে এমনে আমার টাকা আইবো, তো এই একটা ফোন করা যাইব কিনা, ঠিক আছে নি? এভাবে কিন্তু তো এখন দোকানদার তিনি কিন্তু সরলভাবে কিন্তু হেতেনরে ফোনটা দি দেয়, বুঝছেন নি? আবার অনেক সময় নিজের ফোনের মাধ্যমে কয়, এমনে এমনে আমার টাকা আইবো, এখন একটু গ্রাহকরে বা যে টাকাটা পাঠাইবো এর সাথে আপনি কথা বলি, আপনার এজেন্ট নাম্বারটা দেন, এরকমও কিন্তু হয়। তো এর পরে আবার অনেকে আবার কি করে যে মনে করেন কয় যে আপনার এজেন্ট নাম্বারটা একটু লিখি দেন। তা আমি মনে করেন এই যে লেখা সম্পর্কে যদি আপনাকে বলি, মনে করেন প্রথমত যেটা করবো, আপনার কাছে আইবো, আপনার কাছে আই কইবো যে বিকাশের টাকা আনন যাইবো কি না। তো আপনি তো কইবেন যে ঠিক আছে যাইবো। তো আপনারে কইবো ঠিক আছে আপনার এজেন্ট নাম্বারকে একটু লিখি দেন। হ্যাঁ, তো একটা কলম আপনারে ধরাই দিল অথবা একটা কাগজ আপনারে ধরাই দিল, যেটাই ধরাই দিক, আমি কিন্তু দোনোটার কথাই কইছি। মনে করেন কলমটা ধরাই দিল, তো আপনি কি করেন, মনে করেন একটা কাগজের ভিতরে আপনি আপনার কি করেন, এজেন্ট নাম্বারটা এই যে লিখি দেন, এই যে মনে করেন 01871981284। কয়েক সেকেন্ড সময় নিয়ে কিন্তু আপনি এই যে লেখাটা লিখছেন বা আপনার নাম্বারটা লিখছেন, আপনার এজেন্ট নাম্বারটা আপনি লিখে দিছেন। তো এই যে লিখতেন যাই আপনি দেখেন কলমের যেই মাথাটা, এই মাথাটা কিন্তু আপনার নাক পর্যন্ত কিন্তু চলি আইছে। অথবা যদি মনে করেন কাগজটা দিয়ে, কাগজেতে যখন আপনি লিখবেন, কলম দিয়ে লিখবেন, এটার এই যে ধুলাবালিটা কিন্তু আপনার নিঃশ্বাসের সাথে আপনার নাকে যাইতেছে। তো এই যে ধুলাবালি যেটা এই যে মাথায়, কলমের মাথায় আমি দেখাই, এই যে কলমের মাথায় এরা একটা মেডিসিন দিতে, যেই মেডিসিনের দ্বারা আপনি কি করবেন ওইখানে, মানে এটারে কি অজ্ঞান কিন্তু হইতেন না, আপনি অজ্ঞান কিন্তু হইতেন না, কিন্তু আপনার এই যে হুঁশটা এটা আপনার হারা লাইবেন, মানে আপনার যে সেন্সটা এটা কিন্তু ঠিক থাকতো না, এটা অকেজো হয়ে যাইব। তখন কি হইব, আপনার কাছে যা চাইবো, আপনার প্রথমত কইব যে আমার টাকাটা আইতেছে, আপনি এক কাজ করেন, আপনার মনে করেন 50,000 টাকা আইলে আপনি 50,000 টাকা আমার দেন, আমার টাকাটা তো তিনি ফাটাইতেছে। আপনি কি করছেন, সরলভাবে আপনার টাকাটা দিয়ে দিচ্ছেন। এরপর আপনার জিজ্ঞেস ক্যাশে আর টাকা আছে কিনা, আপনি কইছেন, আপনি কইবেন কিন্তু আছে। তো আছে কই, আপনি আপনার সেই টাকাটাও, আপনার ক্যাশে যত টাকা আছে আপনি কিন্তু সব টাকাটাই কিন্তু আপনি তারে দিয়ে দিবেন। এছাড়া আপনার জিজ্ঞেস যে আপনার বিকাশ এজেন্টের যে মোবাইলটা, যে সিমটা যে মোবাইলে লাগানো, ওই মোবাইলটা আপনি দেন, তাও কিন্তু আপনি দিয়ে দিবেন। মানে হচ্ছে আপনি এখন ও যাই কইব আপনি ওর কথা মতোই আপনি কাজ করবেন। আপনার কইব আর কোথাও কোনো ডয়ারে টাকা আছে কিনা, আপনি তাও তারে দিয়ে দিবেন। বিকাশে কত টাকা আছে, 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 50,000, আপনি তাও কই দিবেন। এবং সর্বশেষ আপনার জিজ্ঞেস বিকাশের পিন নাম্বারটা কি, আপনি তাও কই দিবেন। তাও কইবার পরে আপনার কাছে আর মোবাইল কয়টা আছে, ঘড়ি, এইটা সেটা আপনার কাছে মোটামুটি যা আছে, যা তার দরকার সব কিছুই কিন্তু আপনার কাছ থেকে হাতিয়ে লই যাইব। তো এই জন্য আপনি করলে মূলত আজকের এই ভিডিওটা সবসময় সতর্ক থাকবেন। কেউ যদি এইভাবে আপনার কাছে যদি নাম্বারটা চায়, আপনি চেষ্টা করবেন আমনের কলম দি তারে আমনের কাগজে, আমনের নিজস্ব কোনো কাগজ যদি থাকে ওই কাগজে আমনের কলম দি আপনি তারে নাম্বারটা দিবেন এবং নাম্বারটা দেওয়ার সময় তার হাতে যেন হাতটা না লাগে। এই যে নাম্বারটা দিবেন এইভাবে ধরবেন, এভাবে ধরি তার হাতে জিনিসটা দিবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত যারা এটার ভুক্তভোগী অন্য তারা কিন্তু বুঝবেন না, কিন্তু এখন বর্তমানে কি করব, চোরেরা কি করবো, এদের তো একটা ইনকামের দরকার। একটা লোক চাকরি করে, হে বেতন পাইতেছে, একটা লোক আপনার দোকান করে, হে ইনকাম করতেছে। তো এইভাবে মনে করেন সবারই কিন্তু দরকার, কারণ হেতারও তো বাড়িতে বউলা মাইয়া আছে, ফ্যামিলি আছে, তো এগুলো তো অবশ্যই জামা কাপড় কিনে দিতে হবে। সামনে কিন্তু ঈদ আইয়ের, বিভিন্ন রকমের ফাঁদে আপনারে ফালাইবার চেষ্টা করব। তাই সবসময় সতর্ক থাকবেন যারাই ব্যবসা করতেছেন, কারণ আমরা জানি যে বিকাশে যারা ব্যবসা করে এদের সীমিত লাভ। 1000 টাকায় আপনি লেনদেন করলে আপনার সর্বোচ্চ আপনার 3 টাকা বা 4 টাকা থাকে। তো এখন 60 টাকা ইনকাম করতে যাই যদি আপনি 1000 টাকায় যদি হারা হালান, তাহলে কি করবেন? মানে আপনি টেরও হইতেন না আপনার কাছ থেকে কীভাবে এরা এই টাকাটা লই যাইব। তাই সবসময় সাবধান থাকবেন যারা বিকাশের লেনদেন করেন, যারা বিকাশের ব্যবসা করেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কেউ যদি এভাবে আসি আপনার কাছে কোনো নাম্বার চায়, তাহলে অবশ্যই তারে সন্দেহজনকভাবে তারে মনে করেন আটক করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি এই ভিডিওটি দ্বারা আপনার উপকার হয়, আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, যদি সম্ভব হয় সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।